তো বন্ধুরা এই দেখো রাতের বেলা সেজে গুজে এই যে যাচ্ছি বিয়েতে। আমি না বাড়িতে চলে এসেছিলাম, তো এই দেখো বিয়ে বাড়িতে গিয়ে দেখি কনে সেজে গুজে এই যে রেডি বসে আছে। এই যে তো এইদিকে জানো না বড় চলে এসছে, প্রচণ্ড ভিড়। এই দেখো প্রচণ্ড ভিড়। এই যে নতুন জামাই চলে এসছে, এখানে বরণ করা হচ্ছে। তো আমি আর সামনেটা ভেতরটা আর যাইনি প্রচণ্ড ভিড়ের জন্য, তো দূর থেকে যেটুকুনি পারলাম তুললাম। দেখেছো কতটা ভিড়? এই দেখো রাস্তা পুরো একদম মানে ভর্তি হয়ে গেছে। তো এখন এই যে জামাইকে বরণ করে আনা হবে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি আমার এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার সঙ্গে থেকো। তো চলো, এই দেখো নতুন জামাই, এখানে নতুন জামাই বসবার জায়গা করেছে। তো এদিকে বিয়ে হচ্ছে আর এদিকে দেখো নাচানাচি হচ্ছে, সব নাচানাচি করা করছে সব। এদিকে আমি আবার একটু চলে আসলাম একটু নাচের ভিডিও করার জন্য আর তোমাদেরকেও দেখানোর জন্য। এই দেখো সব এখানে নাচানাচি হচ্ছে। এই যে তো তোমাদেরকে তো আগে আমি জল সাজার ভিডিওটা দেওয়ার পরে বিয়ের ভিডিওটা দেওয়া হয়নি, তো আজকে দিলাম, ভাবলাম যে না দিয়ে দিই। আর এই দেখো এই যে আমার বড় ননদ, ওরই মেয়ের বিয়ে। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা দেখেছো, ওকেও নিয়ে একটু নাচানাচি করানোর জন্য টানাটানি করছিল। তো তারপরে এই দেখো বিয়ে হয়ে গেছে, অবশেষে কনে বিদায়ের পালা। তো এখানে যে কনে বিদায়, এখন কনে চলে যাবে শ্বশুর বাড়ি। হ্যাঁ, এই সময়টা সত্যি এতটা খারাপ লাগে প্রত্যেকটা মেয়ের জীবনে, তার বলার ভাষা রাখে না। তো কি বলবো আর, তো দেখতে থাকো, আর কি বলবো, কিছু বলার নেই। এই টাইমটা প্রত্যেকটা মেয়ের জীবনে যে কি সময়, যে যেখান থেকে ছোট থেকে বড় হওয়া, যে জায়গায় যে বাপের বাড়িতে মা বাবার কাছে, তাদেরকে ছেড়ে একদম অপরিচিত একটা জায়গায় গিয়ে সেখানে সুখের ঘর বাঁধা, তাই না বলো? বিয়ের পর থেকে মেয়েদের সেই শ্বশুরবাড়ি হয় আসল বাড়ি, আসল ঘর। আর পরে বাবার বাড়ি হয়ে যায় অপর আর অপর আর কি, মানে বাবার বাড়ি, মেয়েরা বাবার বাড়ির অতিথি হয়ে যায়, তাই না বলো? চেনা জায়গা, চেনা ঘর সব কিছু ছেড়ে পরে যখন আসা হয় তখন দু তিন দিনের জন্য অতিথির মতো আসা হয়, তাই না? ভাবতে গেলেই কেমন লাগে। তো চলো যাই হোক, এখন এই যে বরণ করছে আমার বড় ননদ জামাই মেয়েকে। তো চলো দেখতে থাকো। তো এখানে সব নিয়ম কাজ হচ্ছে, তারপরে শুরু হয়ে যাবে কান্নাকাটি। তো চলো ভিডিও আমি আর বেশি বড় করব না, আমি সেরকম বিয়ের ভিডিও কিছু তুলতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি সরি আর কি বলবো, যেটুকুনি পারলাম সেটুকুনি তুলেছি। তো তোমরা সঙ্গে থাকো, আরও ভালো ভালো যদি ভিডিও আমি পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো বিয়ের মধ্যে যে ছবি তুলেছি কয়েকটা ফটো তোমাদেরকে দেখাচ্ছি এই যে। তো সাজগুলো সব কেমন হয়েছে বলো তোমরা।